সর্বশ্রেণীর মানুষ চলাফেরা করতেছে, কিন্তু জমিনে, দুনিয়াতে, সমাজে, এলাকায় মানুষের স্তর হিসাবে যার যার মান। কেউ টিন শেডের ঘরে থাকে, কেউ হাফ বিল্ডিং এ থাকে, কেউ বিল্ডিং এ থাকে। কারো ইনকাম দশ পনেরো বিশ, কারো ইনকাম চল্লিশ পঞ্চাশ, কারো ইনকাম লাখ বা তার চেয়ে অনেক বেশি। সমাজে দুনিয়াতে মানুষের স্তর হিসাবে যার যার মান। মধ্যবিত্ত মানুষের একরকম চলাফেরা, নিম্ন শ্রেণীর মানুষের অর্থ যাদের কম তাদের একরকম চলাফেরা, উচ্চ পদস্থ শিল্পপতি তথা বেশি ইনকাম যাদের তাদের একরকম চলাফেরা। আমি আপনাদের খেদমতে জানতে চাই, এই সমাজের শিল্পপতি কোটিপতি, আমাদের সমাজের মধ্যবিত্ত আমরা যারা এবং নিম্ন শ্রেণীর যারা, বলুন সকল মানুষ যখন কবরে রাখবে, কবরে যাওয়া রাখা সমাজের মতো আলাদা আলাদা না সবার একরকম? সবাই পুরুষের কয় টুকরা কাপড় আমরা জানি, যেটা পুরুষের কয় টুকরা? তিন কাপড়। মা বোন মহিলাদের পাঁচ কাপড়। আপনাদের কি ধারণা, বিত্তশালী যারা তাদের পুরুষদেরকে কি পাঁচ টুকরা পরানো হয়? না, তিন টুকরাই পরানো হয়। একদম নিম্ন শ্রেণী যে দশতলায় যিনি থাকে তাকেও তিন টুকরা পরাবে, গাছতলায় যে থাকে কয় টুকরা? তাহলে সমাজে আমাদের স্তর হলো পজিশন অনুযায়ী, কিন্তু মরণের পরে কোনো পজিশন নাই, সবার সমান। জানাজা ধনীর জানাজা একরকম, গরিবের জানাজা আর একরকম, একই রকম। কবর ধনীর কবর যেমন, গরিবের কবর তেমন। হায়রে জোয়ান তার জানাজা যেমন, বুড়ারও জানাজা তেমন। এদেশের বাড়িওয়ালাদের জানাজা যেমন, ভাড়াটিয়াদেরও জানাজা তেমন। এদেশের আলেম ওলামা তাদেরও জানাজা তেমন, যেমন মুসল্লি আপনারা যারা তাদেরও জানাজা তেমন। কি বোঝা গেল? কি বোঝা গেল? বোঝা গেল এটা মরণের আগ পর্যন্ত পজিশন ভালো মাঝারি মন্দ যাই হোক, মরণের পরে সিস্টেম সবার ভিন্ন রকম না একরকম? বাবা, দুনিয়াতে সমাজে পয়সা মানুষকে রদবদল করে। রাগ হইতেছেন? পয়সা মানুষকে রদবদল করে। পয়সা বেশি সুখ বেশি, পয়সা বেশি কম সময়ে সমাধান তাড়াতাড়ি। আমরা মধ্যবিত্ত যারা ঢাকা যাই, চট্টগ্রাম যাই বাসে ট্রেনে, যাদের পয়সা বেশি মাশাআল্লাহ তারা যাবে প্লেনে। এটাই তো সিস্টেম। সকালকে বিকাল বানানো যায়, বিকালকে পয়সা দিয়া সকাল বানানো যায়, সত্যকে আবরণ করা যায়, আবরণকে ওপেন করা যায় পয়সা দিয়া। পয়সা বেশি থাকলে চলাফেরা একরকম, পয়সা কম বা না থাকলে চলাফেরা হয় আরেক রকম। সমাজে পয়সাওয়ালাদের দৃষ্টি একরকম, পয়সা নাই যাদের তাদের দৃষ্টি আরেক রকম। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, প্রত্যেকটা মানুষকে কবরে রাখবে, মুনকার নকির প্রশ্ন করবে কয় রকম? একরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। মুসলমান বাবাজিরা আমার, সারা বাংলাদেশের সবচেয়ে বড় যে ধনী ছিলেন, বাংলাদেশের সবচেয়ে বড় এক নাম্বার পয়সাওয়ালা জহিরুল ইসলাম সাহেব, বাড়ি হলো কিশোরগঞ্জ। এখনের হিসাব না, আরো দশ পনেরো বছর আগে পত্রিকায় আসছিল। তিনি এক সময় বাংলাদেশের এক নাম্বার ধনী পয়সাওয়ালা। মুসলমান বাবাজিরা আমার, জহিরুল ইসলাম সাহেব কাকরাইল এলাকায় কিছু ফ্ল্যাট বাড়ি করছেন, মন্ত্রীপাড়ায় অফিস আদালত, সেই মন্ত্রীপাড়ায় বেশ কিছু অফিস আদালত, মহল্লা, দামি দামি মানুষ থাকেন। সেটার ভিতরে একটা মসজিদ আছে বাজান। চার বছর আমি তারাবির নামাজ পড়াইছি। প্রথমবার গিয়ে আমি বুঝি নাই, খুবই উন্নত। দ্বিতীয় বছর জিজ্ঞাসা করলাম বাড়িওয়ালাকে, পুরা সিচুয়েশন, পুরা বিল্ডিং এরিয়ার মালিক কে, এখানে এত দামি দামি ফ্ল্যাট, এত দামি দামি পজিশন? বলে উনি হলেন জহিরুল ইসলাম। কোন জহিরুল ইসলাম? যিনি বাংলাদেশের সেরা প্রধান ধনী।
মুসলমান, আমি জিজ্ঞাসা করলাম, জহিরুল ইসলাম সাহেবের কোন আত্মীয় স্বজন আছে? বলে হুজুর আত্মীয় স্বজন নাই, তবে পরিচিত লোক আছে এই বাড়িতে। আমি বললাম একটু দেখা করতে চাই, সাক্ষাৎ হলো, জিজ্ঞাসা করলাম বাংলাদেশের প্রধান এক নম্বর ধনী ছিলেন জহিরুল ইসলাম সাহেব, কেমন টাকার মালিক তিনি নিজেও জানেন না। আমি জানতে চাইলাম কবরটা কি স্বর্ণের না মাটির? বলে মাটির। কয় টুকরা কাপড় দিয়েছেন? বলে হুজুর তিন টুকরা কাপড়। হায় হায়, সেরা ধনী যদি তিন টুকরা কাপড় হয়, ভ্যানওয়ালারও তিন টুকরা কাপড়, বাড়িওয়ালারও তিন টুকরা কাপড়, মসজিদের ইমাম সাহেবেরও তিন টুকরা কাপড়। বাজান গো, কবরে সবাইরে রাখলে ভিন্ন রকম প্রশ্ন হবে না, প্রশ্ন হবে কয় রকম? মাটিতে দাফন করার পরে আর কোনো ব্যক্তিগত পরিচয় নাই, কে বাড়িওয়ালা কে ভাড়াটিয়া। এক নাম্বার প্রশ্ন করবে সবাই, আমরা জানি, সবাই জানে। এই যে আমাদের বার্ষিক পরীক্ষা চলতেছে কওমি মাদ্রাসায়, জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলির ডিসেম্বর জানুয়ারির হিসাব, আমাদের কওমি মাদ্রাসা বাজান শাবান রমজানের হিসাব, তাই না হুজুর? সারা বাংলাদেশে কওমি মাদ্রাসার বার্ষিক পরীক্ষা চলে, আপনারাও পরীক্ষা দিছেন ছোটবেলায়। বলুন, পরীক্ষার প্রশ্ন হলে যাওয়ার আগে দেখায় না হলে গেলে পরে দেখায়? কিন্তু কবরের প্রশ্ন বাজান কবরে যাওয়ার পরে না আগে আল্লাহ রাসূল দেখায় দিছেন? নামাজি সেও জানে তিন প্রশ্ন, বেনামাজি সেও জানে গো তিন প্রশ্ন, হারাম কামাই করে সেও জানে তিন প্রশ্ন, হালাল ইনকাম করে সেও জানে রে তিন প্রশ্ন। আমার দেশের মা বোনেরা পর্দা যারা করে তারাও জানে তিন প্রশ্ন। আমার সমাজের মা বোন যারা পর্দা করে না তারাও জানে তিন প্রশ্ন। আপনাদের খেদমতে জানতে মনে চায়, আপনাদের কি ধারণা, জানা অনুযায়ী সবাই কি প্রশ্নের উত্তর দিতে পারবে? ব্যাপারটা এই জগতের মতো না। কবরে তিন প্রশ্নের উত্তরের ব্যাপারটা জমিনের উপরের ব্যাপারের মতো না। মুসলমান আমার, আমাদের আলেম ওলামারা বলেন, সব সময় যে মানুষটা আল্লাহ মানছে, রাসূল মানছে, ইসলাম মানছে, ধর্ম মানছে, কোরআন মানছে, হাদিস মানছে, রে খাওয়ার কষ্ট হইছে, ইসলাম ছাড়ে নাই। পরনের কষ্ট সইছে, কোরআন ছাড়ে নাই। কথার কষ্ট হইছে, মানুষের কথার কষ্ট শুনেছি, আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়ে নাই। পরনের কষ্ট, কথার কষ্ট, খাওয়ার কষ্ট, বিলাসিতার কষ্ট, মন মতো চলার চলতে পারে না এর কষ্ট। যারা সব কষ্ট সহ্য করিয়া আল্লাহ রাসূল মানছে, তিন প্রশ্ন, প্রথম প্রশ্ন করার সাথে সাথে জবাব দেয়া দিবে আমার রব, আমার আল্লাহ। তারা যারা আল্লাহ মানছে, শীতকালেও আল্লাহ মানছে, গরমকালেও আল্লাহ মানছে, সুস্থ অবস্থায় আল্লাহ মানছে, অসুস্থ অবস্থায় আল্লাহ মানছে, পয়সা থাকলেও আল্লাহ মানছে, পয়সা না থাকলেও আল্লাহ মানছে। বাজান, জোয়ান কালেও আল্লাহ মানছে, বুড়া কালেও আল্লাহ মানছে, দিনেও আল্লাহ মানছে, রাতেও আল্লাহ মানছে, বাড়িতেও আল্লাহ মানছে, সফরেও আল্লাহ মানছে। সব জায়গায় যারা আল্লাহ রাসূল আগে মানছে, প্রথম প্রশ্ন হবে তোমার রবকে, তোমার মালিককে। ওই পুরুষ মহিলাগুলি চিৎকার দেয়া বলবে আমার রব, আমার আল্লাহ। যারা আল্লাহ মানে নাই, রাসূল মানে নাই, মন মতো চলছে, আল্লাহ রাসূল মানার মাপকাঠি দুইটা বলেন। আল্লাহ রাসূল মানার মাপকাঠি প্রথমত কয়টা? খেয়াল করেন, প্রথমত কয়টা? কেমনে চিনবেন আপনি আল্লাহ রাসূল মানে? আমার মতো জুব্বা দেখিয়া না, আমার মতো দাড়ি দেখিয়া না, না। আল্লাহ রাসূল মাপকাঠি দুইটা। প্রথমত এক নাম্বার, নিজের আপাদা মস্তক সাজাবে আল্লাহ রাসূলের হুকুম মতো। সুবহানাল্লাহ কর। তার মানে মাথার চুলগুলি হবে নবীর কথা মতো, জামাটা হবে নবীর কথা মতো, মুখটা সাজাইবে নবীর কথা মতো বাজান। দুই নাম্বার হলো বিবি বাচ্চা ঘরকে সাজাবে আল্লাহ এবং রাসূলের কথা মতো। দুই মাপকাঠি, দুই উসুল দি দুই নীতি যার ভিতরে পাওয়া যাবে, প্রাথমিকভাবে বুঝতে হবে সে আল্লাহ এবং রাসূল মানে। এই ব্যাপারগুলি তিন সমাজ যত আগাইতেছে মানুষ তত এটাকে দুর্বল মনে করতেছে।
ফজরের নামাজ যারা পড়ে আর যারা পড়ে না, সমাজে এলাকায় যে মা বোনেরা পর্দা করে, যারা পর্দা করে না, দুই শ্রেণীর মানুষের মতাদর্শ দুই রকম। যারা পাঁচ বেলার নামাজ পড়েন আর যারা পড়েন না, পড়েন না যারা, তাদেরকে দুর্বল মনে করেন। নামাজ পড়ে কি করছে? রাগ হইবেন কইলে? রাগ হইবেন? বেশিরভাগ, আমি একবারে ডালাও ভাবে বলছি না, বেশিরভাগ মাশাআল্লাহ এখনো আছেন, এখনো নামাজি আছেন, এখনো হাজি আছেন, এখনো দানবীর আছেন। আমাদের সমাজের বিত্তশালী, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা বেশিরভাগ নামাজি না বেনামাজি? রাগ হইছুন? হ্যাঁ, রাগ হইছেন? রাগ হইয়েন না। কি কারণ? পয়সা মানুষের মন, পয়সা মানুষের ধ্যান পরিবর্তন করে দেয়। পয়সা মানুষের ধ্যান পরিবর্তন করে দেয়। হ্যাঁ, যাদের ইমান শক্ত তাদের ধ্যান পরিবর্তন করতে পারে না। একজন বিত্তশালী পয়সাওয়ালার চিন্তা হলো, আমি নামাজ পড়বো কে, আমার কি খাওয়ার অভাব আছে না পড়ার অভাব আছে? তার থিওরি হলো ফজর পড়বো গরিবরা, ফজর পড়বো হুজুররা, পর্দা করবো হেরা। আমাদের মেয়েরা বিবিরা পর্দা করলে তৈরি কেমনে হয়? বেশিরভাগ বেশিরভাগ সম্পদশালী বেনামাজি, বেশিরভাগ সম্পদশালীর মেয়েরা বেপর্দাশীল। কারণ সম্পদ দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেয়। এই জন্যই তো হাদিসে আসছে মিয়া, গরিব আল্লাহওয়ালা পুরুষ মহিলা, বলুন, গরিব আল্লাহওয়ালা পুরুষ মহিলা, নামাজি আল্লাহওয়ালা ধনীর পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। গরিব আল্লাহওয়ালা পুরুষ মহিলা, নামাজি ধনী আল্লাহওয়ালা পুরুষের চেয়ে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। হ্যাঁ, বহু সমাজে মানুষ পাওয়া যায় পয়সাওয়ালা নামাজি, মাশাআল্লাহ। আমি তো এই কথা বলি নাই সব বিত্তশালীরা বেনামাজি, এটা বলছি। হ্যাঁ, আমাদের জানাশোনা মাশাআল্লাহ সমাজে এখনো পয়সাওয়ালারা আছেন, নামাজি, দিনদার, নেককার, পরহেজগার, পর্দাশীল, হালাল ইনকামওয়ালা। তো বলতেছিলাম, দুনিয়াতে মানুষের পজিশন অনুযায়ী সম্মান। ভাই বাবা কবরে কিন্তু পজিশন অনুযায়ী না, সবার সমান।
থিওরি হবে তিন প্রশ্ন। তিন প্রশ্নের উত্তর যারা দিবে তাদের পজিশন আল্লাহ দিবেন। হইতে পারে সে ভ্যানওয়ালা, হইতে পারে সে গাছতলা, হইতে পারে সে নাই সম্পদ, নাই বংশ, মান, মর্যাদা, ইজ্জত, অস্তিত্ব কিচ্ছু ছিল না, কিন্তু তিন প্রশ্নের উত্তর দেওয়ার কারণে আল্লাহ তার পজিশন বাড়াবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বাজান আল্লাহ তাআলা বলেন, শোনো, তিন প্রশ্নের উত্তর তারা দিবে যাদের ভিতরে দুইটা গুণ থাকবে। এক নম্বর গুণ হলো ঈমান, দুই নম্বর গুণ হলো তাকওয়া, আল্লাহর ভয়। এক নম্বর গুণ ঈমান, দুই নম্বর গুণ হলো তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহ বলেন এই দুই গুণে গুণান্বিত যেই পুরুষ মহিলা হবে, সে পয়সাওয়ালা হোক, পয়সা ছাড়া হোক, পজিশনওয়ালা হোক, পজিশন ছাড়া হোক, বাড়িওয়ালা হোক, ভাড়াটিয়া হোক, দুইটা গুণ যদি তার ভিতরে থাকে, একটা হলো ঈমানওয়ালা আর একটা হলো তাকওয়াওয়ালা। আল্লাহ বলেন তারা হলো আমার ওলি আউলিয়া, না তাদের কোনো টেনশন, না তাদের কোনো পেরেশান। দুনিয়া আখিরাতে আল্লাহ তাদেরকে ইজ্জত আর সম্মান দিবেন। বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন না হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন না গরিব ছিলেন? হ্যাঁ, ধনী ছিলেন। হ্যাঁ, ধনী ছিলেন। তাহলে দুই গুণ, কয় গুণ বাজান? দুই গুণ, ঈমান তাকওয়া, দুটোটার সমষ্টি। এক কথায় কি, আমি যেখানেই থাকি, যেভাবেই থাকি, যা করি, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে, মানুষের সামনে আড়ালে, ঘরে বাহিরে, অফিসে আদালতে, সব জায়গায় আমাকে জুড়ে বলেন কে দেখতেছেন? এই কথাটা দিলে উপস্থিত রাখা, হাজির রাখা, স্মরণ রাখা, এটাই হলো ওলিয়া উলিয়া। হাদিস পড়ছি আপনাদের খেদমতে, আহাব্বুল বিলাদ ইলাল্লাহ মাসাজিদুহা, ঈমানওয়ালারা এটা মানবো। রাসূল বলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। সবচেয়ে উত্তম জায়গা জোরে বলুন, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা? আচ্ছা, উৎকৃষ্ট সবচেয়ে ভালো জায়গা যদি মসজিদ হয়, তো সেই মসজিদের ইমাম সাহেবের সম্মান কম না বেশি? কেন? উনি সারা জাহানের সবচেয়ে শ্রেষ্ঠ জায়গার ইমাম। ইমাম সাহেবের ভুল হইতে পারে, আমরা ভুল হইব, আমাদের পা পিছলে যেতে পারে, আপনারা শুধরে দিবেন, কিন্তু মসজিদের ইমাম সাহেবের সম্মান কোনো অংশে কম না। কেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদ, আর সেই মসজিদের ইমাম তিনি, যিনি আল্লাহ তাকে বানাইছেন। বলুন ইমামের সম্মান কম না বেশি?
এজন্য এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। আখিরাতের সমস্ত আমল নির্ভর করতেছে আমার ইমাম সাহেবের উপরে। মানে জামাতে নামাজ পড়তে গিয়ে আমি কার ইক্তেদা করি, আমার না আমার আব্বার না ইমামের? কথা কন। ইমাম সাহেবের ইক্তেদা করি আমি, আমার আখিরাতের সব আমল নির্ভর করতেছে ইমাম সাহেবের উপরে। ভুলেও ইমাম সাহেবের সাথে যাতে আমার কোনো বিয়াদবি না হয়। ভুল হইব ধরে দিব, সমস্যা হবে সমাধান করব, ছোট করব না, বেইজ্জতি করব না, তুচ্ছ তাচ্ছিল্য করব না। আলেম উলামা ইমাম সাহেবদের সাথে দুর্ব্যবহার করলে পরিণতি ভালো হয় না। আলেম উলামা ইমাম আল্লাহওয়ালাদের সাথে ভালো ব্যবহার করার জন্য রাগ হইয়েন না, ভালো বংশ লাগে। কি লাগে? সবাই পারে না। আমরা ইমামতি করি, আমরা ছোট মানুষ, আমাদের ভুল হবে, আপনারা শুধরাই দিবেন। কখনো সন্তানের মতো, কখনো ভাইয়ের মতো, কখনো বাবার মতো, কখনো বন্ধুর মতো। সমস্যা হবে, সমাধান আছে। কিন্তু তুচ্ছ করা, তাচ্ছিল্য করা, হেয় করা, প্রতিপন্ন করা, অসম্মান করা, অপমান করার কোনো সুযোগ নাই। কেন? আমরা সবাই দুই গুণের বিশ্বাসী। এক নাম্বার গুণ ইমানওয়ালা, দুই নম্বর গুণ তাকওয়াওয়ালা। আমার এই চল্লিশ মিনিট পঁচিশ মিনিটের আলোচনার সারাংশ হলো, আমি পুরুষ হই, মহিলা হই, বাড়িওয়ালা বারাটিয়া যাই হই, যেখানেই থাকবো, যেভাবেই থাকবো, আমার দিলে এই কথাটা স্মরণ রাখা, আমাকে চব্বিশ ঘন্টা জুড়ে বলেন কে দেখতেছেন? আমি তারে ভুলে যাই, আমাকে যিনি ভুলেন না তিনি কে? আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, আমিন।